আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাপ থেকে বাঁচার 10টি উপায়। মানুষ সৃষ্টিগতভাবে পাপপ্রবণ। শয়তান ও কুপ্রবৃত্তি তাকে প্রায় পাপাচার, অন্যায় ও আল্লাহর নিষিদ্ধ কাজের দিকে তাড়িত করে। সব মানুষের মধ্যে এমন পাপের মনোভিত্তি জাগ্রত হয়, কিন্তু সফল তো সেই ব্যক্তি যে সুযোগ থাকার পরেও আল্লাহর আযাবের ভয় পাপ ও অন্যায় থেকে আত্মসংবরণ করে। আর হতভাগ্য ও ধ্বংসপ্রাপ্ত সেই ব্যক্তি যে শয়তানের ফাঁদে পা দিয়ে কিংবা কামনা বাসনার ডাকে সাড়া দিয়ে পাপ পশকিলতার অন্ধকারে হারিয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেন, যে নিজের আত্মাকে পাপ পশকিলতা থেকে পবিত্র করে সেই সফল হয়, আর যে তাকে কলুষিত করে ধ্বংস হয়। সূরা শামস আয়াত নম্বর 10। যা হোক, যখন অন্তরে অন্যায় ও পাপ কাজের চিন্তা মাথা ছাড়া দিয়ে উঠে তখন কি করণীয় সেই ব্যাপারে কিছু উপায় পেশ করা হলো। এগুলো থেকে এক বা একাধিক উপায় কাজে লাগালে আশা করা যায় যে মহান আল্লাহ পাপ পশ্কিলতায় ডুবে যাওয়া থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে সহ প্রতিটি মুসলিমকে আল্লাহর নাফরমানি ও পাপাচার থেকে রক্ষা করুন, আমিন। 1 নম্বর, মনে পাপের চিন্তা জাগ্রত হওয়ার সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি পাঠ করা। আল্লাহ তাআলা এই মর্মে পবিত্র কোরআনে ইরশাদ করেন, আর যদি শয়তানের প্ররোচনা তোমাকে পরিচিত করে তাহলে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করো। সূরা আরাফ আয়াত নম্বর 200। 2 নম্বর, মনে আল্লাহর ভয় জাগ্রত করা। অর্থ, এই চিন্তা করা যে আল্লাহর অবাধ্যতা হলে তিনি ক্রোধিত হবেন এবং জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন। আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে পৃথিবীর কোনো মানুষ না দেখলেও আল্লাহর চোখে কোনোভাবেই ফাঁকি দেওয়া সম্ভব নয়। তিনি অবশ্যই বান্দার গোপন ও প্রকাশ্য সব কিছুই দেখেন এবং প্রতিটি কর্ম সম্পর্কে পূর্ণ জ্ঞান রাখেন। তাছাড়া আল্লাহর পক্ষ থেকে নিয়োগপ্রাপ্ত আমাদের কাদের ফেরেশতা আমাদের প্রতিটি কর্ম দিন রাত অবিরামভাবে লিখে চলছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেন, অবশ্যই তোমাদের উপর তত্ত্বাবধায়ক নিযুক্ত আছে, সম্মানিত আমল লেখকবৃন্দ, তারা জানে যা তোমরা করো। সূরা ইনফিতর আয়াত নম্বর 10, 11, 12। 3 নম্বর, মহান আল্লাহর নিকট অন্তরের পরশুদ্ধ ও আল্লাহ ভীতির জন্য দোয়া করা। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। দোয়াটি হল, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমি লা ইয়ানফাউ ওয়া মিন কলবি লা ইয়াখশাউ ওয়া মিন নাফসি লা তাশবাউ ওয়া মিন দাওয়াতিন লা ইউস্তাজুবু লাহা। অর্থ, হে আল্লাহ, তুমি আমার মনে তাকওয়া আল্লাহ ভীতি দান করো, আমার মনকে পবিত্র করো, তুমি তো আত্মার পবিত্রতা দানকারী, তুমি তো হৃদয়ের মালিক ও অভিভাবক। হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাই এমন এলেম জ্ঞান থেকে যা কোনো উপকারে দেয় না, এমন হৃদয় থেকে যা আল্লাহর ভয়ে ভীত হয় না, এমন আত্মা থেকে যা পরিতৃপ্ত হয় না, এবং এমন দোয়া থেকে যা কবুল করা হয় না। সহিহ মুসলিম অধ্যায় দোয়া তাওবা ইস্তিগফার হাদিস নং 2722। 4 নাম্বার, মৃত্যুর কথা স্মরণ করা। হাদিসে এসেছে, গুনাহরত অবস্থায় যদি মৃত্যু সংঘটিত হয় তাহলে কিয়ামতের দিন ওই অবস্থায় উত্তোলন করা হবে। আল্লাহ ক্ষমা করুন। যেমন জাবির রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বান্দাকে ওই অবস্থায় কিয়ামতের দিন উঠানো হবে যে অবস্থার উপরে সে মৃত্যুবরণ করেছে। মোমেনকে উঠানো হবে ইমানের উপর এবং মুনাফিককে উঠানো হবে নিফাকের উপর। সহিহ ইবনে হিব্বান হাদিস নং 7313। 5 নাম্বার, মনে রাখতে হবে পাপের আনন্দ ক্ষণস্থায়ী, কিন্তু তার ক্ষতি ও করুণ পরিণতি দীর্ঘস্থায়ী। পাপের উন্মাদনা সাময়িক, কিন্তু তার অনুতাপ দীর্ঘমেয়াদী। 6 নম্বর, কোরআন তেলাওয়াত, কোরআন মুখস্থ।
ইসলামী বই পুস্তক পাঠ, নফল সালাত আদায় এবং বিভিন্ন ধরনের দোয়া, জিকির, তাসবিহ, ইস্তেগফার ইত্যাদি পাঠ করা। 7 নম্বর, নির্জন স্থান ত্যাগ করে মা বাবা, ভাই বোন, দিনদার আত্মীয় স্বজন ও বন্ধুদের সাথে অথবা ভালো কোনো আলেমের সান্নিধ্য অথবা মসজিদে গিয়ে কিছু সময় অতিবাহিত করা। পরিবার থেকে দূরে থাকলে তাদের সাথে ফোনে কথা বলা বা ফোনে রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজনদের খোঁজ খবর নেওয়া অথবা দীর্ঘদিন যোগাযোগ হয়নি এমন দিনী ভাই বোন ও বন্ধুদের সাথে যোগাযোগ করা। 8 নম্বর, করতে ভালো লাগে এমন কোনো দুনিয়াবি উপকারী কাজ করা, শরীর চর্চা করা বা বাইরের খেলার স্থানে ঘুরতে যাওয়া। ঘরে চুপচাপ বসে বা শুয়ে থাকা ঠিক নয়, কারণ কথায় বলে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। 9 নম্বর, নাটক, সিনেমা ইত্যাদি দেখা, গান বাদ্য শোনা বা অশ্লীল গল্প উপন্যাস পাঠ করা থেকে দূরে থাকতে হবে, কারণ এগুলো মনের সুপ্ত বাসনা ও কুপ্রবৃত্তিকে জাগ্রত করে। অনুরূপভাবে যেসব উপকরণ হাতের কাছে থাকার কারণে পাপের দিকে মন ছুটে যায়, সেসব উপকরণকে ঘর থেকে বের করা বা নষ্ট করে ফেলা। 10 নম্বর, পাপের দিকে মনে প্রচণ্ড যোগ সৃষ্টি হলেও ধৈর্য ধারণ করা এবং পাপ থেকে আত্মসংবরণ করা ফরজ। কেউ পাপ কাজ করার দৃঢ় ইচ্ছা করার পর যদি আল্লাহর ভয়ে তা পরিত্যাগ করে, তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় গুনাহের পরিবর্তে সওয়াব লিপিবদ্ধ করে দেন, যেমন হাদিসে বর্ণিত হয়েছে। আর সে যদি কোনো পাপ করার সংকল্প করে কিন্তু সে তা কর্মে বাস্তবায়িত না করে, তাহলে আল্লাহ তাআলা তার নিকট একটি পূর্ণ নেক লিপিবদ্ধ করে দেন। সহিহ বুখারী হাদিস নং 6491। উল্লেখ্য যে পাপকর্ম হয়ে গেলে করণীয় হল অনতিলম্বে অনুতপ্ত হৃদয়ে আল্লাহর নিকট ক্ষমা চাওয়া।
বিনষ্ট চিত্তে 2 রাকাত নফল সালাত পড়ার পর আল্লাহর নিকট ইস্তেগফার বা ক্ষমা চেয়ে দোয়া করা অধিক উত্তম এবং বেশি বেশি নেকের কাজ সম্পাদন করা, তাহলে আল্লাহ তাআলা সকল গুনাহ মোচন করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে শয়তানের প্ররোচনা ও কুপ্রবৃত্তির তাড়নায় আল্লাহর নাফরমানিতে লিপ্ত হওয়া থেকে হেফাজত করুক। আমিন।
আপনাদের কাছে যদি ইসলামের আলোর চ্যানেলটির ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন এবং একটি কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটি লাইক।